হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে। দ্বিতীয় তৃতীয় কথা, শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে, যার কারণে দুই হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। কিন্তু আমার কারণ আমার কারণ আল্লাহ খায়রুল মাকিরিন, ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল, আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছে। সুতরাং এটা পরিষ্কার, এই দেশে আর কিছু থাক না থাক, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। শেষ কথা, সতেরোটি বছর সতেরোটি বছর বুক ভরে বুকের সমস্ত শ্বাস দিয়ে স্লোগান দিতে পারিনি, আজকে একটা স্লোগান দিতে চাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল এ পর্যায়ে আমাদের নির্দিষ্ট আলোচকদের ভিতর থেকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি খ্যাতিমান আলেম দ্বীন মাওলানা জামাল উদ্দিন, শায়েখ মাওলানা জামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের জমিনে জাতীয় পর্যায়ে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চমৎকার আয়োজন জাতীয় সিরাত কমিটির উদ্যোগে সোহরাওয়ার্দী উদ্যানে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সম্মানিত সভাপতি, জাতির রাহবার, সম্মানিত ওলামায়ে কেরাম, জাতির বিবেক, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়ার ভাইয়েরা, সমবেত নবী প্রেমিক তাওহীদি জনতা, সম্মানিত ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সার্থক উদাহরণ জীবন্ত রেখে গিয়েছেন। এই বিষয়টিকে কোরআনুল কারীমের ভাষায় যদি বলতে হয়, আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা আমাদেরকে বলে দিলেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এবং ব্যক্তিত্ব, তার কর্মনীতিকে তিনি সংরক্ষণ করেছেন। এজন্য বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আবার আল্লাহ তাআলা নবীকে প্রশংসা করে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আমি আপনার বরত্বকে, আমি আপনার শ্রেষ্ঠত্বকে উচ্চ করেছি। আবার কখনো বলেছেন ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা, আপনার সম্মানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় এবং বৃহৎ করে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন। সব মিলিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা বানানোর আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আল্লাহ নিজে কন্ট্রোল করেছেন। আর বিশ্ববাসীকে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা রসুলের আল্লাহর অনুসরণ করো, that is আল্লাহর কোরআনের হুকুমাতকে মেনে নাও, আর রসুলের আদর্শ রসুলের অনুসরণ করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার অনুপস্থিতি যখন তোমরা পাবে, অর্থাৎ ওহী নাজিল হচ্ছে না এবং রসুলও অনুপস্থিত, তখন তোমাদের মধ্যে ইসলামী নেতৃত্ব দিচ্ছেন যেই নেতৃবৃন্দ, তাদের অনুসরণ করতে থাকো। সম্মানিত ভাইয়েরা, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে একটি মডেল, একজন মোমেন ঈমান গ্রহণের পরে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল না মানে, তাহলে এই ব্যক্তি ইমানদার থাকে না। যেমন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে মোমেন হওয়া যায় না। ফেরাউন যখন লোহিত সাগরের পানি পান করতে মানে খাচ্ছিল, তখন সে বলছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। সে বলছিল আমি অবশ্যই আল্লাহর উপর ঈমান আনলাম, যে আল্লাহর উপর ঈমান এনেছে বনি ইসরাঈলের লোকেরা। কিন্তু আল্লাহ ঈমান কবুল করেন নাই। তার কারণ ফেরাউন তখন যদি মুসা আলাইহিস সালামকে রসুল মানত তাহলে হয়তোবা ইমানদারি হয়ে যেত। সে শুধু আল্লাহকে মানে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ সেই নবীকে মানছে না। তাহলে নবীকে কেন মানেনি? তার কারণ হচ্ছে যদি রসুলকে মানতে যায় তাহলে ওই তদানীন্তন রসুলের সাহাবী হয়ে যান ওই প্রেসিডেন্ট তথা ওই ফেরাউন। তাহলে যদি রসুলের উপস্থিতিতে রসুল যদি রসুলকে মানতে যায় তাহলে ফেরাউন সাহাবী হয়ে যায় মুসা আলাইহিস সালামের, আর নেতৃত্বের জায়গায় স্বাভাবিকভাবে মুসা আলাইহিস সালাম চলে যান, কারণ রসুলের উপস্থিতিতে কোনো সাহাবী নেতৃত্ব দিতে পারে না। অতএব যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে মানেন আর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা না মেনে Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, Hegel কিংবা কোন সমাজতন্ত্র, জাতীয়তাবাদের সংকীর্ণতা অথবা ধর্মনিরপেক্ষতা, কুফরি মতবাদকে বিশ্বাস করে, এই ব্যক্তি কোনোদিন ইমানদার হিসাবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করতে পারে না, পারে না, পারে না। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন, একটা ছোট্ট হাদিসের মধ্যে থেকে এটাই হয়তো আমার শেষ কথা হচ্ছে আজকের জন্য। সম্মানিত ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন আসলেন, তিনি বললেন জাম্মিলুনি জাম্মিল, আমাকে ইহাব জামিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে দিলেন। কিছুক্ষণ পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হুঁশ আসলো, তখন খাদিজা জিজ্ঞেস করলেন যে আমার স্বামী আবার কথা, যে এই কাশ্মীর এটা আপনার কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের উপরে বড় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি, এই এই অবস্থা হয়েছে, আমাকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী শুনিয়েছে। সব শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, পশ্চিম কালেও নয়, আল্লাহর কসম আপনাকে আল্লাহ তাআলা কোনোদিন ছেড়ে দিবেন না, অপমানিত করবেন না, বঞ্চিত করবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ছোট্ট বাক্য বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম দুইবার উচ্চারণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর তিনি বললেন, ইন্নাকা ওয়া তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার হক আদায় করেন। আমাদের সমাজে অনেক ধনী হয়েছেন, অনেকে বড়লোক হওয়ার পরে, ধনী হওয়ার পরে আত্মীয় স্বজনকে ভুলে গেছেন। এইটা যেন না হয়, এটা নবীর আদর্শ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা। হাদিসুল কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যখন সবকিছু সৃষ্টি করলেন, তখন যেই রেহেম তথা মায়ের যেটা বাচ্চাদানি, যেখানে আমরা বড় হয়েছি, সেইটা আল্লাহ তাআলা কোমল করে বললেন, আল্লাহ আমার ব্যাপারে তুমি কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার ব্যাপারে কথা হলো তোমার সাথে যে সম্পর্ক রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক রাখবো, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করবে, আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। অতএব আত্মীয়তার হক এটা নবীজির অন্যতম একটি সুন্নাহ, এবং এই আদর্শ যেন আমরা এখন থেকে ধারণ করতে পারি। দ্বিতীয় হচ্ছে ওয়া তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। এর মানে হচ্ছে ঋণের বোঝা হোক, কষ্টের বোঝা হোক, আমুজের সম্পদ নিয়ে আর দিচ্ছে না, ইয়াতিমের মাল বন্টন করে আর ফিরিয়ে দিচ্ছে না, কিংবা কারো কাছ থেকে টাকা পয়সা এনে আর দিচ্ছে না, অন্যায়ভাবে হুমকি ধামকি মামলা হামলা করে করে যাদেরকে হেনস্থা করে দেয়, আপনি সেই মানুষগুলোকে উদ্ধার করার জন্য নিজের কাঁধে বোঝা নিয়ে নেন। ওই মানুষগুলোকে বলেন কোনো চিন্তা করবে না, আমি সব কিছু দেখব। এই কাজটা আপনি করেন। সম্মানিত ভাইরা, প্রসঙ্গ তো আজকে বলতেই হচ্ছে, আল্লাহ নবী বলেছেন ওই দুনিয়ায় যদি কেউ কারো ছোট্ট একটা বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বড় একটি বোঝা হালকা করে দিবেন। অথচ বিগত সরকারে আমরা দেখেছি হাজার হাজার মানুষকে হত্যা করেছে। যেই বাবার সন্তানকে হত্যা করা হয়েছে, সন্তানের লাশ বাবার কাছে সবচেয়ে বড় বোঝা, ঠিক না বলেন? শুধু তাই না, বিগত আন্দোলনে, চব্বিশের এই আন্দোলনে এই ষোলোশো আটত্রিশ জন শহীদের খবর আমাদের পর্যন্ত পৌঁছেছে। ছয় হাজারের উপরে মানুষকে গুলি করে চক্ষু বন্ধ করা হয়েছে। এমনকি প্রায় আটত্রিশশো মানুষকে, ছাত্রকে হাত এবং পা কাটা হয়েছে তার গুলিবিদ্ধ দ্বারা। এগুলো হচ্ছে এই সমাজের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য বোঝা। কিন্তু মনে রাখতে হবে, এই বোঝা যিনি দিয়ে গেলেন তিনি নবীর উম্মত হতে পারেন না। অন্যের বোঝা হালকা করা নবীর সুন্নাত, অন্যের বোঝা অন্যকে বোঝা বানিয়ে দেওয়া, এটা হচ্ছে আবু জেহেল, আবু লাহাব কিংবা ফেরাউন এবং নমরুদের আমল, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, শুধুমাত্র এই বোঝা, আজকে যেই সন্তানটি জন্ম নিয়েছে বাংলাদেশে, প্রত্যেকের ঘাড়ে এক লক্ষ টাকার বোঝা নিজের আত্মসাৎ করেছে, দুর্নীতি করে, ব্যাংক লুট করে, শেয়ার বাজার লুট করে, জাতির ঘাড়ে অর্থনীতির বোঝা তারা চাপিয়ে গেছে। আমার দেশের পুলিশের ঘাড়ে হত্যাকারী তথা খুনির বোঝা তারা দিয়ে গেছে। এমনি করে করে তিনি তো চলে গেলেন সবকিছু ছেড়ে, কিন্তু এই জাতিকে একটা বড় বোঝা দিয়ে গেলেন। তার কারণ বিশ্ব দরবারে বাংলাদেশ যদি বোঝা মনে করে বাংলাদেশকে, তাহলে এটা হবে বড়ই দুঃখজনক। তার কারণ হচ্ছে আজকে কেউ কান্নার বোঝা, শোকের বোঝা, অর্থের বোঝা, নির্যাতনের বোঝা। বাংলাদেশ জামায়াতে ইসলামী শত শত নেতা কর্মীকে হত্যা করেছে। প্রত্যেকের নামে প্রায় মামলা, লক্ষ লক্ষ মামলা। একটা পরিবারে মামলা হলে অন্যরা, একজন জেলে গেলে অন্যরা ঘুমোতে পারে না টেনশনে। অতএব এইরকম বোঝা দিয়ে গেছে যেই ব্যক্তিটি, সেই ব্যক্তি কোনোদিন কোনো মুসলমানের নেতা হতে পারে না। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলি, আপনারা এই খুনির পেছনে আর থাকেন না। বোঝা ফের জামানা আতা নেহি, যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে আসবে না, ঠিক কিনা বলেন? অতএব মনে রাখতে হবে, যদি ফিরে আসেন তাহলে তওবা করে যদি ইসলামের দিকে আসেন, হয়তো আপনাদের কিছুটা আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আর বাংলাদেশে আমাদের জামাত বলেছেন আইন তার গতিতে চলবে, আমাদের ব্যক্তিগতভাবে আমরা সহনশীল থাকবো। সম্মানিত ভাইরা, অতএব এই বোঝা হালকা করা নবীর কাজ, আর বোঝা দেয়া হচ্ছে আবু জেহেল, উতবা, সাইবা কাফেরদের কাজ। সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে বলেন, তাকসিবুল মা'দুমা, আপনি বস্ত্রহীনকে বস্ত্র দেন। আজকে মনে পড়ে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা জামাত ইসলামী এবং বিশ্ব বরেণ্য নেতৃত্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান, আমার এই হাদিসটি যখন আমি পড়েছি তখন মনে পড়েছে, বাংলাদেশে মানবতা দরদি সন্তানদের প্রিয় নেতাই কেবলমাত্র এই কাজটি করতে পেরেছেন। অতএব মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বীকৃতি ছিল তিনি আমাদের অনুসরণীয়। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওয়া তাকরিউদ দাইফা, আপনি মেহমানকে সম্মান করেন। আর শেষ যেটা আছে, ওয়া তুইনু আলা নাওয়াইবিল হক, এবং হকের পথে আপনি আপনার অর্থ ব্যয় করেন। সুতরাং এই যে আমি একটা কোশ্চেন করি এবার আপনাদের কাছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে এই যে সার্টিফাইডটা করলেন, এটা কি নবুয়ত পাওয়ার পরের চরিত্র নবীর নাকি নবুয়ত পাওয়ার আগের চরিত্র? অর্থাৎ নবুয়ত পাওয়ার আগ থেকেই এই কাজটি আল্লাহর নবীর চরিত্রের মধ্যে ছিল বিধায় বোঝা যায় পরবর্তী জাতির লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করেছিলেন, স্বাগত জানিয়েছিলেন। আজকে জামাত ইসলামী ক্ষমতায় নেই, কিন্তু আমার বিশ্বাস তাদের চরিত্র, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ কাফেলার ছাত্র ভাইয়েরা যে আন্দোলনের রূপরেখা দিয়েছে, ফেরাউন একটা কথা বলে দেই, ফেরাউন মুসা আলাইহিস সালামকে লালন করে তেইশ বছর নিজের ঘরে রেখেছিল, আর আজকে যারা আন্দোলন করেছে তারাও ঠিক তেইশ বছরের বেশি যুবক, কারণ আঠারো বছর ক্ষমতায়, পাঁচ বছর আগে, মানে আঠারো বছর আগে যেই ছেলেটি মেয়েটি ওয়ানে পড়তো সে তার বয়স ছিল পাঁচ বছর, পাঁচ বছর আর এই তেরো বছর মিলে হয় এই আঠারো আর পাঁচ তেইশ বছর। এই তেইশ বছরের ছেলে মেয়েরাই ছাত্র ভাইয়েরাই আন্দোলন করেছে। আমি মনে করি আজকের এই আন্দোলনের ফলে আমাদের কণ্ঠের ভার কমেছে, আমাদের বোঝার ভার কমানোর জন্য ছাত্র ভাইয়েরা যে মেহনত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ দরজা নসিব করুন। আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রেখে এমন আয়োজন যেন বারবার করা হয়। আমরা নবীকে জানতে চাই, যত জানবো তত মানবো, আর যত মানবো তত সুন্দর সমাজ এবং আমল গঠিত হবে। আল্লাহ কবুল করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ ডক্টর জাকারিয়া নূর, হাফেজ ডক্টর জাকারিয়া নূর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। জাতীয় সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত সোহরাওয়ার্দী উদ্যানের আজকের এই ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আমন্ত্রিত মেহমান এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তৌহিদি জনতা, ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রেমী মানুষ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক এবং উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি আয়োজনে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটি আরো অনন্য উচ্চতায় উঠে যেত, যার কথা বলা হয়েছে আজকে মাসুদ সাইদি ভাই এখানে বলেছেন। আমি এখানে আমন্ত্রিত হওয়ার পর দিন থেকেই ভাবছি, বাংলার আকাশে আজকে দীর্ঘ সতেরো বছর শুধু নয়, বরং হিসাব করলে দেখা যাবে বিশ বছরের মধ্যে এমন করে ইসলামী কোনো সম্মেলন হয়েছে এবং বিশেষ করে এই জাতীয় কোনো সম্মেলন হয়েছে বলে আমার জানা নাই। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা যদি আজকে জীবিত থাকতেন, তাহলে তার চাইতে বেশি খুশি আজকে মনে হয় কেউ হতো না। আর আজকে যদি তিনি আজকে এখানে আসতে পারতেন, তাহলে আজকের এই তরুণ এবং যুবক বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যেই একটি প্রাণ চাঞ্চল্য পাওয়া গেছে, এর চাইতে এত বেশি হতো ঢাকা শহরের কোনো রাস্তায়, কোনো অলিগলিতে এক কানাও সময় থাকতো না এবং জায়গা থাকতো না, লোকে লোকারণ্য হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আমাকে যে বিষয় বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন, এখানে লম্বা আলোচনার বিষয় না, শুধুমাত্র এইটুকু বলি, আমরা এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। দীর্ঘ সতেরোটি বছর চায়ের দোকানে তিনজন মৌলভী সাহেব মিলে যদি চা খেতে বসেছে, চা খাওয়া শেষ হওয়ার পরে যদি পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে, তাহলে আমাদেরকে চিন্তা করতে হয়েছে যে না জানি আমাদেরকে পিছন থেকে কেউ এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এবং কোরআনে কারীমের তেলাওয়াতের অনুষ্ঠান, এমনকি আমরা ব্যক্তিগতভাবে সিরাতের অনুষ্ঠান, এমনকি আমি আমার মসজিদে পর্যন্ত
দারসুল হাদিসের যেই প্রোগ্রাম সেটাও বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। কারণ কারণ এই দারসুল হাদিস বলেন, সিরাতুন নবী বলেন, আর টুপিওয়ালা মানুষ একসাথে বসলেই তথাকথিত শব্দ নাশকতার পরিকল্পনায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সেই অবস্থা থেকে আজকে আমাদের কেমন একটা অবস্থার উন্নতি সাধন করে এমন পরিস্থিতি করার যেই সুযোগ করে দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আকাশ বাতাস প্রকম্পিত করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূলের জীবনের আদর্শের শেষ নেই। আমি যেইটুকু বলতে চাই।
الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. وكأي من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم. ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر وسخر الشمس والقمر ليقولن الله فأنى يؤفكون. الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له إن الله بكل شيء عليم. ولئن سألتهم من نزل من السماء ماء فأحيا به الأرض فأحيا به الأرض من بعد موتها ليقولن الله. قل الحمد لله بل أكثرهم لا يعقلون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, হৃদয় জোড়ানো তেলাওয়াত শুনলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা সমন্বিত সাংস্কৃতিক সংসদ শাসকের পক্ষ থেকে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব। সঙ্গীত নিয়ে আসছেন শাসকের শিল্পী গোষ্ঠীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় গীতিকার এবং সুরকার ওস্তাদ তাফাজ্জল হোসেন খানের একটি নাত রসুল আমি পরিবেশন করছি। ইয়া রাসূলুল্লাহ,
তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আঁধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অশান্তি রে দাবানলে মাজলুমানের হাহাকারে, অশান্তি রে দাবানলে মাজলুমানের হাহাকারে,
জাহেলিয়াতে রাধার ঘোচাতে, জাহেলিয়াতে রাধার ঘোচাতে, তৌহিদি ঝড় তুলো, তৌহিদি ঝড় তুলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ও হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরানোর ধরাকে। সালাম সালাম ও হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরানোর ধরাকে। তোমার প্রেমের ডোরে হাসল ভুবন নতুন করে, তোমার প্রেমের ডোরে হাসল ভুবন নতুন করে।
রক্ত পাথর পেরিয়ে আবার
রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
মারহাবা।
সংগঠন সাংস্কৃতিক সংসদ সদস্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ঐতিহাসিক সরোয়ারদি উদ্যানের এই সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি আমির শরিয়ত বাংলাদেশ খেলাফত আন্দোলন মাওলানা আবু জাফর কাসেমী, মাওলানা আবু জাফর কাসেমী।